আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি নয়াবাজার আজকে 29শে সেপ্টেম্বর রোজ রোববার। আমরা দেখতে পাচ্ছি অনেক শ্রমিক বর্তমানে এখনও বিক্রি হয় নাই, তো দেখবো তাদের আজ কি দাম বলছে বা তারা কেন এখনও বিক্রি হয় নাই শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখনও বিক্রি হয় নাই, সর্বোচ্চ কি দাম বলছে আপনাদের?
300 250 টাকা।
250-300 টাকা বলতেছে। এরকম সর্বনিম্ন তো আমাদের গ্রামের যেগুলো দেখি সর্বনিম্ন 500 টাকা,
আমার আর দিচ্ছে না বাবা।
মানে 200-250 টাকা বলতেছে। আচ্ছা, কতদিনের মধ্যে নতুন কাজ লাগবে একটা ধারণা আপনাদের?
এই কাতি মাস পড়লে পারে
কাজ শুরু হয়ে যাবে আপনাদের না? ও
এই আর 15 দিন।
আচ্ছা, আপনাদের এখন বর্তমান যাওয়া আসা ভাড়াই তো হচ্ছে না, খাওয়া তো দূরে থাক।
করুণ অবস্থা।
ভিউয়ার্স, আপনার অনেক শ্রমিক এখনো বিক্রি হয় নাই। আর সর্বোচ্চ 350, 300, 250, সর্বোচ্চ 300।
300 সর্বোচ্চ 300।
ভিউয়ার্স, এখন বর্তমান সর্বোচ্চ 300 টাকা বিক্রি হচ্ছে আমাদের এই নয়া বাজারে শ্রমিক। সো আপনারা যদি প্রয়োজন হয় আপনারা আসবেন এই বাজারে, আসেন, এসে আপনারা শ্রমিক নিতে পারেন নিঃসন্দেহে, আশা করি ভালো হবে। তো আর একটা কথা বলি, এখানকার শ্রমিক নিলে অবশ্যই আপনার সকালে আর দুপুরে খেতে দিতে হয়, তাই না? বেলা খেতে দিতে হয় আপনাদের, সকালে আর দুপুরে। তারপরে যেই টাকাটা মিট করা হবে সেই টাকাটা দিয়ে দিতে হবে। ও, নগদ টাকা তো বাকি নাই।
হ্যাঁ, বাকি ওই ভাড়াটা দিয়ে দেয়, ভাড়া।
ঠিক আছে। ও, আপনাদের ভাড়াটা দিতে হয়, মানে যাওয়ার ভাড়াটাও দেওয়া লাগবে, আসার ভাড়াটাও দেওয়া লাগবে।
ভাড়া সকলে দেয় না, হয়তো মিটিং করে দেয়।
ও, ওইটা খুশি মনে কেউ দেয়। ও, ওতে তো আর একটা বিপদ, দূরে যদি নিয়ে যায় আর ভাড়া না দিলে তো আপনার
কেউ দেয়, কেউ দেয় না। নয় না কাঁদি হবে না।
না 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 ভিউয়ার্স, আমি অনুরোধ করবো যারা যে সকল গৃহস্থ আপনারা নিয়ে যান অবশ্যই যাওয়া আসা ভাড়াটা কষ্ট করে দিয়ে দিবেন। হ্যাঁ, দিয়ে দেবেন ইনশাল্লাহ।